না করছি বাড়ির কারো লগে বেয়াদবি করিস না, তারপরও বুঝলি না মিয়া বাড়ির মাইয়া এই এলাকার রানী।
কে রাজা কে রানী ওই হিসাব করি না। ওই রানীরে আমি পুতুল বানায় ফালামু, পুতুল। পুতুল রে সামনে কমু, পুতুল অমনেই নাচবো।
সোমা, সোমা,
ছোট, এই যে ছোট, সোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলতো কি করি?
সোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি কইতেছো তুমি? সোমারে?
হ্যাঁ,
আমাকে মাফ করে দাও, ছেড়ে দাও আমাকে।
সাইরা দিমু। ঠিক এইভাবেই অনেক মা বোন তো অত্যাচারে চিৎকার কইরা কান্দে, আর তোরা হাসস। আজ আমি হাসুম আর তুই চিৎকার কইরা কানবি।
আমি তোমার পায়ে ধরে মিনতি করছি, আমার সর্বনাশ, আমার সর্বনাশ তুমি করো না, আমার সর্বনাশ তুমি করো না।
সর্বনাশ? কিসের সর্বনাশ? ক্ষুধার্ত মানুষের পেটের ক্ষুধা নিয়ে তামাশা কইরা তোরা মজা পাস। ওই দিন প্রতিবাদ করছিলাম বলে আমারে ধইরা নিয়া বিচার করছস। আজ আমি তোর রূপ যৌবন লুইটা নিয়া তোর মুখে এমন কলঙ্কের কালে লেপা দিব যা দেখা তোর বাপ চাচারও লজ্জা পাইব।
হ্যাঁ স্যার, মানুষ চুরি করে বেশি বেশি, আমরা করি কম।
আপনি তো আমার
বাবা বাবা, খুব সুন্দর।
খুব মজা।
এমন মুরগির মাংস অনেকদিন পর খাইলাম, মনে হইতেছে নিজের বাড়ির মুরগি খাইলাম।
জি স্যার, ঠিকই কইছেন।
কি
না স্যার, ও কইতেছে আপনার বাড়িতে ভাবি যেমন সুন্দর করে রান্না করিয়ে দেয়, আমরাও সেই রকম সুন্দর করে রান্না করছি।
কি এনে বইয়া কি চিন্তা করতেছো? এই কি চিন্তা করতেছো? জানো এই গ্রামের মানুষ আমারে কত ভালোবাসে, ডাইকা দাওয়াত খাওয়ায়। আজ মুরগি দিয়া খাইয়াইলাম।
তা তো বুঝলাম, কিন্তু এদিকে যে সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? কি সর্বনাশ?
আমাগো তিনটা মুরগি নাই, কালকে রাইতে আমি গুইনা রাখছি।
তিনটা মুরগি নাই?
আমার সাধের মুরগি গুলো
কি কসবো রে, কলজাটা বাইটা যাইতে আহারে কি মোটা মোটা রান হইছিল। তাই তো, তাইলে আমার মুরগি দিয়ে আমার এই চোরের উপরে পাটপারি।
বলি খেলা, বলি খেলা, বলি খেলা, মিয়াবাড়ির বলি খেলা। এই বলি খেলায় অংশগ্রহণ না করিলে এই এলাকার পুরুষদের গ্রাম থেকে বার করে দিয়ে হইব। শোনেন ভাইরা, বলি খেলা মিয়াবাড়ি সে ঐতিহ্যবাহী বলি খেলা, জানেন তো? মিয়াবাড়ির বলি খেলায় অংশগ্রহণ না করিলে গ্রাম ছাড়া করে দিয়ে হইব, আর হারিলে হাত কাটিয়া দিব।
এই বলি খেলায় কেউ পারবো না, পারলে পারতে পারে ওই দানব।
শোনেন এলাকাবাসী, আগামীকাল সকালে মিয়াবাড়ির ময়দানে এই বলি খেলা অনুষ্ঠিত হইব। বাবা আমাকে মারা গেছে রে হারামজাদা, তুই বাচ্চা আসিস কেমন রে, আল্লাহ ওর বিচার করি।
বস। থামো থামো, আমরা শক্তিশালী। শক্তির প্রতীক প্রমাণ করতে প্রতি বছর আমরা বলি খেলার আয়োজন করি। যদি এই বলি খেলায় কেউ অংশগ্রহণ না করে তাহলে গ্রামের পুরুষদেরকে 6 মাসের জন্য আমরা গ্রাম থেকে বের করে দেই।
আপনারা জানেন, যদি কেউ বলি খেলায় হাইরা যায় তাহলে তার হাত কাইটা দেওয়া হয়।
কি হইলো, গ্রামে থাকতে চাও নাকি গ্রামের বাইরে থাকতে চাও?
হুম, এই কি করলো রে?
কইল বলি খেলায় রাজি না হলে গ্রাম থেকে সব পুরুষ বাইর করে দিব।
হুম হুম, ও এত বড়টা থাকতে আমাকে গ্রাম থেকে বাইর করিয়ে দেবে?
হ্যাঁ
এ বেটা দাঁড়াই রয়েছে কা, যা গ্রামবাসীর পক্ষে ফাইট কর, যা।
যা বেটা যা।
হ্যাঁ?
ওই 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 ওই।
আর হারলে হাতটা কাইটা ফালামু।
আমি রাজি।
বস।
<laughs>
<laughs>
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।